দিল। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সন্ধ্যা গড়ানোর আগেই খেলা শুরু হয়েছে। এই যে রিপন গোলকিপার, সে দারুণভাবে বলগুলোকে তালুবন্দি করছে। পায়েও সমস্যা আছে, একটু আগে আমাকে বলেছিল। তারপরও আবার এই পায়ের সমস্যার কারণে তার গোলরক্ষকের ভূমিকা। আর বলটা আসলো, দেখা যাক দেখা যাক, রিপন রিপন, ওই গোলের একটা এখনো সম্ভাবনা, এই, এই, অনেক অনেক সম্ভাবনা ছিল, কিন্তু সে যেন বলটাকে থাপ্পড় মেরে বিপদমুক্ত করলো। খুব সাহসী একজন গোলকিপার রিপন, একেবারে থাপ্পড় দিয়েই গোল প্রতিহত করলো। গোল কটা করে হয়েছে? এখনো হয় নাই না? গড। এই যে গোলরক্ষক ও প্রান্তের বলটা ছুঁড়ে মারলো। নদ, বাতাসও বইছে, এর মধ্যে এই সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। একজন পড়ে গেল, গোলরক্ষক। হ্যাঁ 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 রিপন যাচ্ছে, হ্যাঁ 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 মারলেই কিন্তু গোল। ওই শিট! যদি এই শটটা যদি লক্ষ্য করে মারা হতো, প্ল্যান করে মারা হতো, তাহলে নিশ্চয়ই ইতিমধ্যে একটা গোল। রিপন বলটি নিয়ে এই যে দেখছেন উপরে রাস্তা, বাঁধের রাস্তা। আবার রিপন বলটা ছুঁড়ে মারলো। খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হচ্ছে। বিপদসীমার মধ্যে ট্রাই করছে একজন, এই গোলরক্ষক আবার। হ্যাঁ, বলটি পাওয়া মাত্রই ছুঁড়ে মারার চেষ্টা। হ্যাঁ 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 লড়ছে লড়ছে। এই কতজন করে খেলতেছো? আবারও বল, খুব দ্রুত গতির একটা খেলা হচ্ছে, কোনো থামাথামি নাই। বাতাসের গতি তো বাড়ছেই, সেই দুপুরবেলা থেকেই গতি একটু একটু করে বাড়ছে, এবং নদীর ঢেউ অনেক উঁচু উঁচু ঢেউ হচ্ছে, পানিও বাড়ছে একটু একটু করে। হ্যাঁ, আবারও রিপনের দিকে বল আসছে, ফাউল, সবাই আপত্তি এবং কড়া প্রতিবাদ, এত উপর দিয়ে কেন বল মারা হলো? রেফারি ফাউলের সংকেত দিলেন। হ্যাঁ, বলটি বলটি রাখার পরে মাত্র অল্প একটু ব্যবধান দেওয়া হয়েছে বল মারার, তারপরও মারলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা গোলের সম্ভাবনা ছিল, কিন্তু না, ওই প্রান্তের গোলরক্ষক দক্ষিণ প্রান্তের বলটি তালুবন্দি করার পরেই তিনি লম্বা করে ছুড়ে মারলেন। হ্যাঁ, বলটা রিসিভ হলেই কিন্তু <laughs> রেফারি হ্যান্ড নাকি হ্যান্ড এরকম করে বলার চেষ্টা করলো, কিন্তু না, হ্যান্ড হয়নি। আবার সে নিজে বলছে যে না, হয়নি হয়নি। <laughs> খুব মজা হচ্ছে এই খেলাটার। এই খেলার খেলোয়াড় হতে পারলে আমারও ভালো লাগতো, কিন্তু না, খেলছি না। হ্যাঁ, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর। আবার আবার গোলরক্ষক, আবার রিপন প্রায় অনেকখানি মাঠে গিয়ে গিয়ে বলটিকে আবারও বিপদমুক্ত করলেন। সাহসী একজন খেলোয়াড় রিপন। দুজন খুদে দর্শক, তারা গোলরক্ষকের একবারে পিছনে বসে খেলা দেখছে। হ্যাঁ, বলটি আবারও ব্যাকশুটের জন্য প্রস্তুত করা হলো। মাটি কামড়িয়ে বলটি আবার এই প্রান্তে আসার চেষ্টা করছিল, কিন্তু সেটিও আটকে দেওয়া হলো। আবারও লক্ষ্যভ্রষ্ট শট, চলছে খেলা। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, নাকি গোলশূন্য খেলাটি এগিয়ে থাকবে। নদী ধারে এরকম একটি খেলা দেখছি, এবং খেলা শুধু আমি দেখছি না, আপনাদেরকেও দেখাচ্ছি। খুবই মজা হচ্ছে। হ্যাঁ, খেলার তো কোনো নিয়মকানুন নেই, গ্রামের খেলা হিসেবে অনেকটাই মানানসই। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক কি হয়, মজা হচ্ছে অনেক। বল আবার ওইদিকে আসতে, দেখা যাক, হেড না দিয়ে পায়ে মাথার উপর উঠে ইয়া করলো দুইজন প্লেয়ার। হ্যাঁ, আরে সবাই দেখি শুধু কাঁধ দিয়েই বল ইয়া করে, মাথা লাগাচ্ছে না কেন কাজে? আরে শুধু কাঁধের, কেউ মাথা, আবার দুই একটা হেডের চেষ্টা করলে সেগুলো কিন্তু কাজে লাগছে না, তো কাঁধেই ভালো, মাথার চেয়ে কাঁধে ভালো। হ্যাঁ হ্যাঁ, যদি ও হ্যাঁ, সে অনেকটা আফসোস করলো, মাথায় হাতও দিয়ে দিল। সুযোগ ছিল, যদি লক্ষ্য মাত্রার একটা শুট হতো তাহলে হয়তো গোলটা হতে পারতো। হ্যাঁ, রক্ষণভাগ থেকে বলটি আদামাটা সুরে ক্লিয়ার করলেন। বলটি হতে পারতো ওইখানে মাঠের বাইরে গিয়ে হয়তো থ্রোয়িং হতে পারতো, কিন্তু না, দারুণ শটে বলটিকে বিপদমুক্ত করলো। মাঠ থেকে আবার আসতে, আবারও মারলেন, দেখা যাক। তবে এবারে এখনো ঘোরালে কিন্তু না, শেষ পর্যন্ত রক্ষা হয়নি।
সবার মধ্যে হা হুতাশ, আফসোস, আক্ষেপ কাজ করছে। এখন পর্যন্ত কোনো গোল হয়নি। রিপন এগিয়ে যাচ্ছে, গোলরক্ষক। হ্যাঁ হ্যাঁ, রিসিভ না হলে কিন্তু বিপদ হতে পারে। দেখা হ্যাঁ, অনেকগুলো প্লেয়ার কিন্তু চলে এসেছে এবং বলটা রিসিভ করার চেষ্টা করা হলো, কিন্তু না, ওইদিকে ঢুকলো। এই বল, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর বল। বলটা যদি লক্ষ্যভ্রষ্ট না হতো হয়তো এই শুটে একটা গোল হতে পারতো, কিন্তু না, গোলের প্রতীক্ষা মুহূর্ত আরও বাড়লো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপদ বিপদ, একেবারে বিপদের মধ্যে, কিন্তু না। এই টাকা দিয়ে খেলা হচ্ছে নাকি? এই রিপন, টাকা দিয়ে খেলা হয়? টাকা দিয়ে না এমনি ফ্রি? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকার করে ম্যাচ। এটা কি এক এক গোলে পঞ্চাশ না পুরো ম্যাচ মিলে পঞ্চাশ? ও আচ্ছা আচ্ছা, গুড। চল্লিশ মিনিটের খেলা হবে, যে দলটি জিতবে তারা পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই যে আরেকজন ক্ষুদে দর্শক, সে হাত নাড়াতে নাড়াতে সে জায়গা নেওয়ার জন্য আসছে। সাত মিনিটের ভিডিও করলাম, এখন পর্যন্ত কোনো গোল হলো না, তো গোলের আশাও রাখছি না আর। ধন্যবাদ সবাইকে যারা এই গ্রাম অঞ্চলের ব্রহ্মপুত্র নদ কেন্দ্রিক যে জনপদ, সেই জনপদের একেবারে প্রান্তিক পর্যায়ের এই খেলাটি যারা দেখছেন তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিদায় নিব, তবে শেষবারের মতো দেখি আর একটা হ্যান্ডবল, দেখা যাক এখান থেকে কোনো গোল হয় কি না। না, শেষমেশ কিছুই হলো না। আরেকজন ক্ষুদে দর্শক আসছে, তো ধন্যবাদ সবাইকে। এই বলটি শেষবারের মতো দেখবো, দেখি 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 কি হয়। হ্যাঁ, দুইজন প্লেয়ার আছে কিন্তু, হ্যাঁ যদি বলটা তো দিতে পারে তাহলে কিন্তু এই যে ইচ্ছাকৃত বলটি গ্রামে যেটা হয়। তো ধন্যবাদ, গোল যেহেতু হচ্ছেই না আর খেলা সম্প্রচারও আমি করছি না, স্মৃতি হিসাবে রেখে দিলাম এই গ্রামীণ ফুটবল ম্যাচ।